এরকম খারাপের ঘর আমার জন্ম হয়েছে, কোনো বা যাবার দেনা সে আমি একবার যাবার যাইতেছি তাও যাবার দেনা। এরকম খারাপের ঘর আল্লাহ আমারে দিছে। মা দেখো আমার একটু সাজা হয়েছে নাকি?
বাইগান।
বাগির ঘরে বাগি, তুই সারাদিন ধরে সাজদা তোর তোর সাজা ওরা। হ্যাঁ, তোর লাগে বাড়ি কামনা করা হইতাছে না, খারো তোর সাজা আর দেওয়া। আজকে ভাই কোন লাঙ্গের লোক হ্যাঁ ভাব দিচ্ছি, আমার লাংটা বই তালা উড়াই দিছে। হ্যাঁ হ্যাঁ, গরম পানি করে দিন লাগে। সেরিটা তো একটা কথা শুনেই না। এই হ্যাঁ রে, বাড়ি কাম করে দিন লাগে। হ্যাঁ হ্যাঁ, মতো লাঙ্গা হয়েছে সেরিটা, সেরিটা বানায় হারছি সাল পরে তো এরম ভেড়া জীবনে দেখি না।
মা হুডা তিনটা দিছে, আরেকটা দিতাম একটু দেখতে যাও আমার কিরম দেওয়া যায়।
বাইগান।
হুডা হুডা আরেকটা দে দি। হ্যাঁ
তুই কি করলি? তুই হুড়া দিছিস তিনটা, আর একটা দিবি। খানকি মাগি খারো তোর রাজগাঁও তোর রহনো সাজাও না।
মা এই
না তোর কালা দেখলে মতাই নতানি। আজগাঁও তো বড় হইলো কিবা।
মা তুমি তো কই ভাই, তুমি যে বেলা ছেড়ে আসিলা বুঝছো না, তোমার একদিনে দমের এরম বড় হয়েছে না?
হ্যাঁ ও খানকি মাগি, আমারটা তো তো বড় হইছে না।
ইস আমার দুঃখ হইতেছি, তোমার জ্বালা চুলটি কাটতেছি, তুমি এটা করো না।
ইয়া আল্লাহ, এরা তো বিয়া দিন দিতে চুল ডিকাটে শেষ করি। কই যা সরা ইয়ে ইয়া বাউয়া
এটা কি রুম মা এটা সি এই বেটে তুই বাচ্চা যা বাজার।
কি কস? তোর বাপ আইলে আজকে তুই তোর গা বিচার পিঠা খা না খা কই যাও। তোমার বাপ আয় লোক, তোমার উচিত শেখা জন্য লাগবো। আমি তো দেওয়ার হইতাম না, বউ তুমি না।
মা মারো না,
তুই তুই কার মুখ দেখবার চাস?
আমার না শিলবুড়ি কালকে গেছিলাম জানি স্কুল, স্কুল থেকে একটা সারা যাওয়ার কয়ে দিছে, এলাকা সার দিচ্ছি।
হ্যাঁ, ও তুমি এই লাইন লাগাইছো, ছেড়া লাইন লাগাই তুমি পিরিত লাগাইছো।
ওই ইস মা লাগে
বাইগান।
কি লাগে
আমার মারে তাছে
আমি জিদা একটা মাইলা লাল বলে যে তুমি মালতাছো কে?
দেওয়া কি মারছে,
তোমার লেগে সেই ছেড়েটা খারাপ হচ্ছে। এই দেখো কি কি করছে, কাল দেখলাম ছোট ছোট আজকে কথা বড় বানাইছে বুঝতে
কি মার এটা করে কি বললাম
কোন গেছি
কোন কিছু যাইছে না যাইবে বলে এই যে ছেড়ার লগে দেখা করবার কোন পিরিতটা লাগাইছো তোমার তোমার পিঠা দূর লাগবো।
আমি বুঝাইতাছি, তুমি যাইলা কেন করলো?
আবা
ছেড়েটা যদি বালানা আজকে তোমার খবর আছে নাই তো।
বাইগান।
আচ্ছা এখন যাও।
আবা আমার মা তার কাছে মারে দাবাই দাও, আমার কি কি মারছে তুমি তো দেখছো না
তুমি কান্দা কি করতো?
আমি কি করছি।
তুমি কি করতো না? এটা করলো না, এটা করলা ভালো না, মানুষ মান সম্মান দিত না তাহলে তো এত তা আইনা দিছিলাম, আদি কি করতো আদি
এই যে একটা তো আরো আরো নাকি আমার আরো দেউন লাগবো, তুমি খালি কি তো না করো, আমার একটা অন্য দাও না।
আমি।
মানুষের সেটা ওটি করে আনে আর ওটি করে থয়ে দেয়, মানুষের সারান দেয়, আমার কিচ্ছু দেয় না। কি বল
আচ্ছা হ্যাঁ আইনা দিব আরেকদিন, কান্দো না। বাবু বাবু তো কোনো জায়গা।
আঙ্গুর পার্টনার একটা পরে যাবার কইছে, আমার যাবার জন্য বাচ্চা।
আচ্ছা তুমি যাও, আমি আমি তোমার আমি বোঝাই পেলাম।
ও আমি যাম।
হ্যালো জান, তুমি কোন এই যে আঙ্গর মায়ের না বাল বল দেয়া থামাইছি, থামাই হাইরা ওন আঙ্গর বাজানে যাবার কইছি, তুমি কোন ফটো আইও, আঙ্গর বাড়ির সামনে আইও, আমি সাজ্জা খারি রইছি তোমার লেগে, আঙ্গর মায়া দেখাল বুঝেন ফটো আমি কেটে দিই, হ্যাঁ তুমি ফটো আইও। উম ময়না তুমি আসো, কারণ মোবাইলটা থই লই, হ্যাঁ মিথ্যা কথা কে?
হ্যাঁ আইছি আমি। ইন মোবাইল থো, যাও যাও পার্ক যাই, পার্ক।
হ যা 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 হ্যাঁ
ওগো শুনছ, সেটা এক গাড়ি থালি দোক কবর বিষয় দাওয়াইতেছি না।
কি কও?
কি কইছি কথা গেছে না, ছেড়ে কইছি তার আইবার তুমি বুঝছো না?
ছেলে ছেলে আমি পাঠাই দিচ্ছি।
হ্যাঁ ইলে তো কই কেলা মনে মনে কই I love you জান, এতে কেলা কইছে সর্বনাশ করে আছো তুমি, চোখে তোমার চোখ দেখতেছ না তুমি, সারা দেখাচ্ছ নিজে লাঙ্গা হইছে হইছে ছেড়িটা লাঙ্গা বানায় হারছে, ছেড়ি গেছে কোন ছেড়িটা কই দিচ্ছে আমি আজকাল লাঙ্গা ছেড়িটা আয়ো তেলা রিজবিন না। ওরে জিন, ওরে জিন খারো খারো ওরে জিন।
মায়া দেখালছে, দূর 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 দূর।